প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমি এই ভিডিও যেই সময় রেকর্ড করছি এবং যখন আপনাদের হাতে এটি পৌঁছবে আপনারা দেখতে পাবেন, তার মধ্যেই হয়তোবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার আরও দুই সহযোগী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ প্রধান igp chowdhuryabdullahalmamunের রায় ঘোষণা করবার কার্যক্রম শুরু হয়ে যাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2-তে। আর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে সেই ট্রাইব্যুনাল রায়টি ঘোষণা করতে শুরু করবে 11টায়। তো একটু আগেই আমি ইউটিউব ব্রাউজিংয়ের সময় আমার চোখে আসলো শেখ হাসিনা এবং আরও দুজনের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেনের কিছু বক্তব্য, কিছু কথাবার্তা, তার ফরেন্সিক স্কিল। গত কয়েক মাস ধরে তিনি শেখ হাসিনা এবং আরও দুজনকে রেপ্রেজেন্ট করছিলেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের আদালতে। তিনি কিভাবে বিচার কার্য পরিচালনা করছিলেন, কি কি বলছিলেন, তার কিছু কথা, কিছু বক্তব্য আমি দেখছিলাম। তা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে। আমার কাছে মনে হচ্ছিল আমি একটি মুভি দেখছিলাম আসলে। তো সেইটি আপনাদের সঙ্গে শেয়ার করবার লোভ সামলাতে পারলাম না, তাই এই ছোট্ট এপিসোড। আমরা মুভিতে অনেক সময় দেখেছি যখন কোনো বিচার কার্যক্রম চলে তখন ভিলেনকে রেপ্রেজেন্ট করে কোনো না কোনো উকিল এবং নায়ক পক্ষকেও রেপ্রেজেন্ট করে কেউ না কেউ। তো ভিলেনের উকিল যখন কোর্টে দাঁড়িয়ে, জঘন্য ভিলেন, করেনি এমন কোনো অপরাধ নেই, খুন জখম সব কিছু করেছে, অত্যাচার অবিচার, তো তখন ভিলেনের পক্ষের আইনজীবী দাঁড়িয়ে কথা বলতে শুরু করেন। তখন জাজকে অ্যাড্রেস করে তিনি বলেন, your honour, আমার এই মক্কেলের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তার সর্বৈব মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত, বানোয়াট, ভিত্তিহীন, বেবুনিয়াদ ইত্যাদি ইত্যাদি। তো এই টার্মগুলো আমাদের অনেকের মুখস্থ। তো তখন আমাদের কিন্তু প্রচণ্ড রাগ হয়, আমরা ক্ষণিকের জন্য ভুলে যে আমি মুভি দেখছি, এটি বাস্তব কিছু না, ফিকশন। কিন্তু তারপর মনে হয় স্ক্রিন ভেঙে গিয়ে একটা ঘুষি মেরে আসি সেই ভিলেনের সমর্থনকারী উকিলের মুখে বা গালে একটা ঘুষি মেরে আসি। কারণ এই যে মিথ্যা কথাগুলো তিনি বলতে থাকেন এক্সপার্টলি, দক্ষতার সঙ্গে, আমাদের কিন্তু সহ্য হয় না। পরে আমরা অবশ্য সম্বিত ফিরে পাই যে এটা একটি মুভি, it's okay, আমরা নিজেকে কুল ডাউন করি, কাম ডাউন করি। তো এরকমই বিষয়টি দাঁড়িয়েছে এই সুপ্রিম কোর্টের অভিজ্ঞ আইনজীবী আমির হোসেন সাহেবের ক্ষেত্রে। আমির হোসেন সুপ্রিম কোর্টের একজন অভিজ্ঞ আইনজীবী, অনেক বছর ধরে আইন পেশায় আছেন। তার যোগ্যতা, দক্ষতা, ফরেন্সিক স্কিল নিয়ে কারো কোনো সন্দেহ থাকবার কথা নেই এবং নেইও।
তো তিনি কি বলছিলেন গত কয়েক মাসে হাসিনাকে ডিফেন্ড করবার জন্য এবং হাসিনার দুই সহযোগীকে ডিফেন্ড করবার জন্য, সেখান থেকে কিছু কথা আমি উদ্ধৃত করব তার বক্তব্য থেকে, যা আমাকেও হাসতে সাহায্য করেছে, হাসির খোরাক জুগিয়েছে আমার জন্যে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তিনি বিভিন্ন সময় বলছিলেন যে শেখ হাসিনা উন্নয়ন কর্মকাণ্ডে ব্যস্ত ছিলেন, তাই অপরাধ করবার সুযোগ পাননি, অন্যায় করবার সুযোগ পাননি, উন্নয়ন কর্মকাণ্ডে ব্যস্ত ছিলেন। Interesting, right? আচ্ছা, তিনি বলেছিলেন যে একটি সরকার যখন ক্ষমতায় আসে, সরকারের ভুল ত্রুটি হতেই পারে, কোনো সরকার কোনো মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে না, তাই শেখ হাসিনাও ভুল ত্রুটির ঊর্ধ্বে না, তার কিছু অন্যায় হতে পারে, তিনি বলেছিলেন। আচ্ছা, এটি মামুলি কথা। আচ্ছা, তিনি বলেছেন যে পুলিশ ছাত্র জনতার উপর গুলি করেনি, ছাত্র জনতা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে নিজেরা এসেছিলেন সেই মিছিল সমাবেশ প্রতিবাদে হাসিনাকে খেদাবার জন্য। প্রথমে বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলন, পরে হাসিনাকে খেদাও হাসিনা খেদাও এক দফা আন্দোলনে যেটি রূপান্তরিত হয়েছিল। তো সেখানে নাকি ছাত্র জনতা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হাজির হয়েছিলেন, আর তাদের সেই দেশীয় অস্ত্রশস্ত্রের আঘাতেই নিজেরা নিজেরা মারামারি করে বা সে অস্ত্র তাদের গায়ে লেগে গিয়েছে বাই অ্যাক্সিডেন্ট, তারা আহত নিহত হয়েছেন, এমন একটি বক্তব্য তিনি রেখেছেন। তো এইটি আসলে তার, আমি জানি শুনলে আপনাদের অনেক রাগ হচ্ছে, কারো কারো হাসি পাচ্ছে। তা আমার দুই ধরনের অনুভূতি হয়েছিল। প্রথমে রাগ হয়েছিল সেই মুভি স্টাইল, পরবর্তীতে আমি নিজেকে কাম ডাউন করেছি, হাসি পেয়েছে। তো খুবই খোঁড়া যুক্তি যে তারা নিজেরা অস্ত্র নিয়ে এসেছিলেন, সেই দেশীয় অস্ত্র, তাও আবার সেই অস্ত্রের আঘাতে তারা নিজেরা নিজেরা আহত নিহত হয়েছেন। তো তিনি চেষ্টা করেছেন হাসিনাকে বাঁচাবার জন্য সর্বাত্মক তার পক্ষ থেকে, তাতে কোনো ভুল নেই, যথেষ্ট চেষ্টা করেছেন এবং তাতে কিন্তু তার ফরেন্সিক স্কিল ফুটে ওঠে। ফরেন্সিক স্কিল কথাটির মানে হলো বিচার কার্যে ব্যবহৃত কারো দক্ষতা। একজন উকিলের ফরেন্সিক স্কিল থাকতে পারে, অন্য কোনো পেশায়ও সেটি থাকতে পারে। তো বিশেষভাবে আদালতের ক্ষেত্রে আমরা ফরেন্সিক কথাটি শুনি। তো ফরেন্সিক শুনলে আমাদের মনে হয় নিশ্চয়ই ফরেন্সিক ল্যাবের সঙ্গে যুক্ত। না, বিষয়টি সবসময় ল্যাবের সঙ্গে যুক্ত না, একজন উকিলের দক্ষতাকে ফরেন্সিক স্কিল বলা যায়। তো তার ফরেন্সিক স্কিল অসাধারণ, এটি আমার ব্যক্তিগত রায়। তো তিনি আরও কিছু কথা বলেছেন একেবারে সম্প্রতি। সেই কথাগুলো হলো যে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আমার মক্কেলদের বাঁচাবার জন্য, এবং আমার দৃঢ় বিশ্বাস আমার মক্কেলরা সবাই রায় পেয়ে খালাস পেয়ে যাবেন, তাদের কোনো সাজা হবে না, এবং যদি এমনটি ঘটে তাহলে আমার চাইতে বেশি খুশি আর কেউ হবে না। ভয়ঙ্কর কথা, আবার তাকে মারতে ইচ্ছে করছে নিশ্চয়ই, ভুলে গিয়ে যে তিনি বাস্তবের, এটি বাস্তব চরিত্র, বাস্তবের আদালত, এটি কোনো মুভির বিষয় না। তো তিনি বলেছেন তার চাইতে বেশি খুশি নাকি কেউ হবে না তারা খালাস পেলে।
কারা খালাস পেলে? মানবতা বিরোধী অপরাধীরা, শেখ হাসিনার মতো নৃশংস পিশাচ, despicable character, the most despicable character of our time, Sheikh Hasina, এবং আমাদের সময়ের সবচাইতে বড় ফেসিস্ট। তার চাইতে বড় পরিচয় হলো হাসিনা আগাগোড়া একজন কপট মানুষ, ভণ্ড, কপট, মিথ্যেবাদী, আগাগোড়া মিথ্যের চাদরে ঢাকা হাসিনা। হাসিনা একটা রিয়েল ক্যারেক্টার কিনা মাঝে মাঝে এটাও আমার সন্দেহ হয়, কারণ একটা মানুষ এতটা কপট হতে পারে না, এতটা নৃশংস হতে পারে না, এত বড় অভিনয় হতে পারে না। তার অ্যাক্টিং যে স্কিল আছে হাসিনার, সেটি অস্কার স্ট্যান্ডার্ড। হাসিনা যদি অভিনয় করতেন নিঃসন্দেহে আমাদের কিন্তু সুনাম হতো বাংলাদেশের। অস্কারে হাসিনা নমিনেটেড হতেন এবং আমরা সুনাম অর্জন করতে পারতাম এই ক্যাটাগরিতে যে বাংলাদেশের একজন অভিনেত্রী অস্কার পেয়েছে। তো এমন একজন মানুষ এবং তার সাঙ্গপাঙ্গ, তার সহযোগীরা যারা অন্তত 1400 মানুষকে খুন করেছে নৃশংসভাবে, শত শত মানুষকে গুম করেছে, হ্যাঁ গুম করেছে, এবং শুধু গুম করেনি, গুম করে হত্যা করেছে, গুপ্ত হত্যা চালিয়েছে, সিক্রেট কিলিং করেছে, নিখোঁজ করেছে বহু মানুষকে, আহত করেছে 30,000 মানুষকে, পঙ্গুত্ব দিয়েছে, অন্ধত্ব দিয়েছে, আর দেশকে লুট করেছে, অর্থ ব্যবস্থাকে ধসিয়ে দিয়েছে, দেশের অর্থনীতিকে, ব্যাংকগুলোকে শেষ করে দিয়েছে। তো সেগুলো তো বলে কোনো লাভ নেই। আমাদের লক্ষ কোটি টাকার ঋণের বোঝা চাপিয়ে দিয়ে হাসিনা দিল্লি পালিয়ে গেছে, এবং হাসিনার যারা লেসপেন্সার ছিলেন উচ্চ পর্যায়ে তারাও সবাই পালিয়ে গেছে। এখন শুধু সাধারণ নেতাকর্মীরা দেশে আছেন, যারা হয়তো সবাই অপরাধ কর্মে যুক্ত না, কিন্তু তাদেরও হাসিনার সেই খেসারত দিতে হচ্ছে এবং দিতে হবে। কারণ অন্যায়কারীর সঙ্গে থাকা, অন্যায় করে এমন দলকে সমর্থন করা, এগুলো অন্যায়কারী হিসেবে পরিণত করে আমাদের সবাইকে, আমরা নিজেরা না করলেও। তো এই হলো অবস্থা। তাই সেই মানুষটি সম্পর্কে, সেই মানুষদের সম্পর্কে এই অভিজ্ঞ উকিল বলছেন যে তার চাইতে বেশি খুশি কেউ হবে না তারা খালাস পেলে। তো এইটি কি ব্যক্তি আমির হোসেনের কথা? না, আমি বিশ্বাস করি না। এটি আসলে উকিল আমির হোসেনের কথা। উকিল তো মানুষই হয়, উকিলের দুটো চরিত্র থাকে আসলে। তো একটি হলো তার উকিল চরিত্র, কোর্টে দাঁড়িয়ে যখন তিনি কথা বলেন সত্য মিথ্যার মিশ্রণ সেখানে ঘটে। আর ব্যক্তি জীবনে তিনি আমার আপনার মতো একজন মানুষ, যেখানে তার বিবেকও নাড়া দেয়। হাসিনার এইসব অন্যায় অপকর্ম কিংবা হাসিনার সহযোগীরা যাদের বিচার আজকে হচ্ছে, রায় হচ্ছে তারা, এবং আরও যাদের রায় ভবিষ্যতে হবে তারা, সো তাদের যেই অপরাধ, তাদের যা কিছু অন্যায় আছে সেই বিষয়ে আমির হোসেনের বিবেককেও নাড়া দেয়। আমি শিওর আদালতের বাইরে Amir Hossain হয়তো চিন্তা করেন যে আমি এগুলো কি বলছি কোর্টে দাঁড়িয়ে, বলা কি ঠিক হচ্ছে? হয়তো তার কনসিয়েন্স, যেটাকে বলি আমরা বিবেক, তো প্রচলিত উচ্চারণের শব্দটিকে কনসাইন্স বলা হয়, which is incorrect. Conscience শব্দটি বিবেক। সো তার কনসিয়েন্স হয়তো নাড়া দেয় কখনো কখনো, তার বিবেক নাড়া দেয়, তিনি হয়তো কষ্ট পান ব্যক্তি Amir Hossain, কিন্তু কোর্টে দাঁড়ালে তিনি উকিল Amir Hossain, তাই তাকে সত্য মিথ্যার আশ্রয় নিতে হয় এবং এরকম জঘন্য মিথ্যাচার করতে হয়, কখনো কখনো যা বালখিল্য হয়ে ওঠে, হাসির খোরাক যোগায় আমাদের। সেখানে যুক্তিও থাকে না, আবেগের আতিশয্য থাকে। যেমনটি তিনি বলছিলেন যে পুলিশ গুলি করেনি কারো উপর, কি ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর স্টেটমেন্ট কোর্টে দাঁড়িয়ে, যে নিজেরা নিজেরা দেশীয় অস্ত্রশস্ত্রের আঘাতে আহত নিহত হয়েছে, ভয়ঙ্কর কথা। আর হাসিনা উন্নয়নে ব্যস্ত ছিলেন, সে অপরাধ করার সুযোগ পাননি। তো এই ছিল তার সাম্প্রতিক বক্তব্যগুলো, যা আমার জন্য প্রচণ্ড আনন্দদায়ক হয়েছে, এন্টারটেইনিং হয়েছে, আমি খুব আনন্দ পেয়েছি। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। হয়তো বিচার কার্য রায় দেয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে ট্রাইব্যুনাল 2-তে, তো আমরা সবাই সেখানে চোখ রাখছি, নিশ্চয়ই আপনারাও যাদের সুযোগ আছে। তো রায় হোক, পরে আমরা আবার কথা বলবো, আপনাদের সঙ্গে আবার সুন দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।